বিয়ে করছি তো সংসার করার জন্য, অনেক চেষ্টা করছি সংসার করার। ওই সংসার করার জন্য দেশ ছাইরা বিদেশে আসছি, টাকা পয়সা দেয়া শেষ। এখন আমি হইলাম কেমনে জানি কয়, আমি তো ভুলে গেছি, এত সুলুক মুলুক আমার এত জানা নাই। তো যাই হোক, যা দিছি যা খাওয়াইছি আল্লাহর হস্তে দিয়ে দিছি। আমি তো আর প্রেম করে প্রেমিককে খাওয়াই নাই, বিয়ে করে স্বামীরে খাওয়াইছি। আমি এখন থেকে ভুলে গেলাম। সবাই হ্যাপি থাকো, আমিও হ্যাপি থাকবো ইনশাআল্লাহ। কারণ আমি কাউকে ঠকাই নাই, তাহলে আমি কেন ঠকবো? আমি যদি কাউকে ঠকাইতাম তাহলে আল্লাহ তাআলা আমাকে ঠকাইতো, আমি তো কাউকে ঠকাই নাই। হাও, স্বার্থের পৃথিবী, স্বার্থ ফুরাই গেলে সব শেষ।
কষ্টে আছি, হ্যাঁ করতেছি এটাই ভেবে। একদিন আমার কিছুই ছিল না, অনেক কষ্টে ছিলাম, একটা টাকাও ছিল না, কিন্তু আমার মায়ের পাশে আমি ছিলাম। আমার মারে আমি কাজ ছাড়া করি নাই। আজকে আমার হাজার হাজার টাকা আছে, কিন্তু আমার মায়ের পাশে আমি নেই। চাইলেও থাকতে পারবো না, থাকতে পারতেছি না। বুঝতে পারছেন? এটাই মানুষের জীবন। জীবন কখন কোথায় যেয়ে থামে উপরে আল্লাহই ভালো জানে, কেউ বলতে পারে না। সকলের কাছে একটু দোয়া প্রার্থী, আমার মায়ের জন্য সবাই একটু দোয়া করবেন, যাতে আমার আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার আম্মু সুস্থ হইলে পরে আমার বাচ্চা দুইটাও ভালো থাকবে, আমার পুরো পরিবার ভালো থাকবে। আর আমার পরিবার ভালো থাকলে আমি একটা প্রবাসী মেয়ে, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ।
করছেন আপু আপনার পরিচয়, আপনার পরিচয়টা দেন। পরিচয় কি দেবো? পরিচয় দেওয়ার মতো কি আছে? আমার বাসা সাতক্ষীরা, আশাশুনি থানা। এই বর্তমানে আছি সৌদি আরব আলহাসা শহর। তারপরে জিগাইছেন আমরা কয় ভাই বোন? আমরা তিন ভাই বোন, আমি বড়, আমার ছোট বোনটা বিয়ে দিছে, তার একটা ছেলে আছে, আর আমার একটা ভাই আছে, ভাইটা ক্লাস সেভেনে পড়ে। এই আমার আব্বু আছে বাড়িতে, আম্মু আছে। এই হচ্ছে আমার ছোট পরিবার। আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। বর্তমান আছে এই সৌদি আরব আলহাসা শহরে ছয় মাস, ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসে পড়ছে। এই হচ্ছে আমার বর্তমান পরিচয়। এই ছাড়া দেওয়ার মতো কোনো পরিচয় আমার নাই, আর থাকলেও সেটা আমি দিতে চাই না আপনাদের সামনে। জাস্ট আপনারা আমারে জিগাইছেন আমরা কয় ভাই বোন, আমরা তিন ভাই বোন। আমি আমার পরিবারের সবচেয়ে বড় সন্তান।
একটাই অনুরোধ ভাই, বাজে কমেন্ট কেউ করবেন না, এগুলো ভালো লাগে না। হয়তো কেউ দেখছেন আমি কারোর রিপ্লাই দেই না, আমি আমার এগুলো ভালো লাগে না। কমেন্ট করতে পারলে ভালো কমেন্ট করেন, না পারলে না, দরকার নাই কমেন্টের কারোর। প্রবাসী মেয়েরা টিকটক দিয়ে যে টাকা ইনকাম করে এমন কিন্তু না, টিকটক দিয়ে টাকা ইনকাম হয় না আমাদের, শুধু যে মনের কষ্টগুলো, আমরা এই প্রবাসে আছি, কষ্টে থাকি, ভালো লাগে না, একা একা সময় কাটে না, এজন্য টিকটকে এসে মনে করেন কিছু ভিডিও ছাড়া হয়। কিছু কিছু ছেলেরা কমেন্ট করেন, সেটা দেখে ছেলের দিতে মনে চাই ছেলেদের আসলেই। আর কিছু কিছু ছেলেরা কমেন্ট করেন যেটা দেখে ছেলেদের প্রতি ঘৃণা তো আমার আছে, আমি ছেলেদের ঘৃণাই করি, কিন্তু সবাইকে না। কিন্তু কিছু কিছু কমেন্ট দেখে মনে হয় পৃথিবীর সব ছেলেরাই এক, সবাইকে ঘৃণাই করি, বুঝতে পারছেন?